হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো তোমাদের সাথে আজকে জলপাইয়ের আচার আর কে কে খেয়েছো স্কুল লাইফে?
শেয়ার করতে চলেছি।
আমার তো বেস্ট ছিল, সবচেয়ে বেস্ট ছিল। আর টকের মধ্যে আমি খুবই পছন্দ করি জলপাই, প্রচুর পছন্দ করি। তো বন্ধুরা, তোমাদের সাথে পুরো জলপাই রেসিপিটা আমি শেয়ার করব, কিন্তু তার আগে তোমাদের সাথে আমি একটু শেয়ার করতে চাচ্ছি যে এই জলপাই রেসিপিটা আমি কোথায় থেকে নিয়েছি বা কোথায় থেকে দেখেছি। আসলে যখন আমি স্কুলে যেতাম তখন ছুটির সময় একটা আন্টি ছিল, সে সেম এই প্রসেসে বানাতো, এত ভালো লাগতো যখন মানে খেতাম মুখে গলে যেত। সেম ওই প্রসেসে আমি বানিয়েছি। তো ওই আন্টিটা নিয়ে আসতো এক টাকার দুটো, ছোট বড় মিলায়, মানে দারুণ ছিল, দারুণ ছিল। সেম মানে কি বলবো, সেমভাবে বানাতে চেয়েছি, চেষ্টা করেছি, কতটা হয়েছে জানি না, এখনও আমি মুখে দিইনি। চার পাঁচজন খেয়েছে, তারা বলেছে খুব ভালো হয়েছে।
তো ওই আন্টিটা নানান রকমেরই।
আচার নিয়ে বসতো, সব আচার আচারকে আমি সাইডে রেখে আমার বেস্ট ফেভারেট আচারের দিকে আমি চলে যেতাম। এই যে জলপাইয়ের আচার, সেই রকমই লোভ আছে, মানে কি বলবো, এখনও ওই রকমই লোভ আমার আছে জলপাইয়ের ওপরে। বাবা যখন জলপাই আনলো, জলপাই দেখেই আমি ঠিক করে নিয়েছি, সে মানে কি বলবো, সেম ওই রকমই আমি বানাবো, ছোটোবেলার যে খেতাম সেম বানাবো। তো চলো দেখি কি কি করতে হবে, আর খুবই সিম্পল। আর তো প্রথমেই জলপাইগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, নিয়ে মাঝখানে মাঝখান দিকে হালকা হালকা করে কেটে দিয়েছি, যাতে পুরো জলপাইয়ের যে মশলাগুলো থাকবে সবটাই যেন ভেতরে ঢুকে যায়। তারপরে তো আমি ছাদে এসেছিলাম, সবগুলো কাটিং টাটিং করে আবার নিচে এসে জল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার জলটা গরম হয়ে গেলেই, যখন হালকা করে জলটা গরম হয়ে যাবে তখন সব আমি জলপাইগুলোকে দিয়ে দিব। আর আমি ঠিক করে নিয়েছিলাম আমি সেই দিনই বানাবো, কারণ বাবা নিয়ে এসছে। তো দেখো সূর্যটাতে দেখে নিয়েছো কোথায় চলে গেছে, বিকেল হয়ে গেছিলো, তাও আমি বানাবো ঠিক করেছি তো করেছি। তো সেম মানে কি বলবো, জলপাইকে সেদ্ধ করার পর জিনিসটা বানানোর পর একটু রোদ না ছোঁয়ালে জিনিসটা ভালো হয় না, তাও আমি বানিয়েছি, মা না করেছে তাও বানিয়েছি। তারপর সকালবেলার দিকে আমি আবার ওটাকে সূর্যের রোদে দেব। তো এখন চলো দেখে নিই কী কী করছি। তো সবার আগে দেখো আমার মানে জলপাইয়ের সেন্ট, মানে সেন্টটা পেয়ে আমার মনে হচ্ছে খেয়ে নিই, কিন্তু না, পুরোটাই বানাবো। তো গরম জলে সবগুলো দিয়ে নিব। আর সবগুলোর মধ্যে একটু একটু দাগ হয়ে গেছে, কারণ অনেকগুলো ছিল, চাপা পড়ে পড়ে জিনিসগুলো একটু একটু নষ্ট হয়ে গেছে। আর আমি সব মশলাগুলো একবারে সবগুলো সাইড করে গুছিয়ে নেব। তো দেখো এইখানে জলপাইগুলো আস্তে আস্তে সিদ্ধ হচ্ছিলো, কোনো কোনোগুলো একটু কেমন শক্ত শক্ত ধরনের ছিল, আর দেখতে পাচ্ছ দাগ দাগ। বাবা এনেছে, কেমন এনেছে আমি জানি না, তাও দেখে লোভ তো লাগছেই। এই দেখো সিদ্ধ হয়ে গেছে, একটু গোল্ডেন গোল্ডেন হয়ে গেছে। এখানে আমি নিয়ে নিয়েছি লঙ্কার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, আর নিয়েছি লবণ আর তেল। আর অনেক কিছু দেওয়ার থাকে সর্ষের। আমার বেসিক্যালি সর্ষে একদমই পছন্দ না, কারণ তেতো হয়ে যায় জন্য আমি ওটাকে স্কিপ করে দিয়েছি। তো দেখো ধনিয়ার গুঁড়ো আমি এক চা চামচ দিয়েছি আর একটু করে দিয়েছি। সেমভাবে লঙ্কার গুঁড়োটাও তাই দিয়েছি। আর লবণ একদম স্বাদ অনুসারে কেমন যতটা তোমরা নেবে সেই হিসাবেই দিতে হবে। যেমন আমি জলপাই নিয়েছিলাম হাফ কেজি, তো সেই হিসাবে আমার লবণ দু চামচের দু চামচের মতো লেগেছে। আমি একটু একটু করে বারবার দিচ্ছিলাম, মা বলে দিচ্ছিল আমি এই জিনিসটা বুঝতে পারবো না জন্য। তো এই যে এটাকে এখন মিক্স করে নেবো, সব মশলাগুলোকে মিক্স করে নেবো। আর ওখানে আমার জলপাইগুলো সেদ্ধ হচ্ছে এখনও, ওটাকে হালকা করে বের করে রেখেছি যাতে গরম ভাবটাতে একটু ভেতরটা একটু সফট হয়। তো চলো এখানে এখন তেল আমি দিয়ে নেবো। তেলটা অনেকটাই দিতে মানে দিতে হবে যাতে তেলের জন্যই এই জলপাইগুলোকে একটু সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে রোদে। তো আমি আগে অল্প করে দিয়েছি যাতে আর তেলটা আমি একটু কম খাই তার জন্য। তো দেখো একদম কালারটা একদমই কি দারুণ চলে এসছে, খুবই সুন্দর লাগছিল দেখে। আমি তো খালি যা মানে কি বলবো মশলাটাকে দেখে প্রেমে পড়ে যাচ্ছি। এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, দেখে আমার লোভ লাগছে। যাই হোক, তো এটাকে পুরোটা মিক্স করব এখন আমি জলপাইগুলোর সাথে। তো জলপাইগুলো এখন আমি নিয়ে আসবো, নিয়ে এসে একদম মিক্স করে নেব। কি দারুণ লাগছে না দেখতে। তো চলো জলপাইগুলো আমি নিয়ে চলে এসেছি। আর আমার মনে হচ্ছিলো যে জলপাইয়ের মাথাগুলো কেটে দিলে হয়তো আরও ভালো সিদ্ধ হতো, কারণ কিছু কিছু জলপাই ছিল যেগুলো এখনও মানে সেইভাবে সেদ্ধ হয়নি, রোদের তাপে হয়ে যাবে, সেটা কোনো প্রবলেম নেই। তো এখন সবগুলোকে আমি এখানে দিয়ে নেবো একটা একটা করে। আর তার মধ্যে আমি একাই ক্যামেরা ধরছি, একাই করছি জন্য একটু প্রবলেম হচ্ছিলো। কিছুক্ষণ মা ধরে দিয়েছিল তো ঠিকঠাক ছিল। তো এই সময় মা ছিল না যেন ক্যামেরা ধরছি ভিডিও করছি প্রবলেম হয়ে যাচ্ছিলো। দেখো মিক্স করে নিচ্ছি এটাকে, কি সুন্দর এখনই কালারটা কতটা সুন্দর চলে এসছে। আর যদি এটা রোদে দেওয়ার পরে যে কি যে মারাত্মক লাগবে দেখতে। এখন আমি আবার ছাদে নিয়ে যাব, কারণ আমি তখন একটু একটু রোদটা ছিল, ভাবছি ছাদে নিয়ে গেলে হয়তো একটু রোদটা পাবে, তাহলে ভালো হতো। তো দেখো এখানে মিক্স করার পরে কি লোভনীয় জিনিস ভাই, সেরা লাগে সেরা। তোমাদের অবশ্যই জানিও তোমাদের কোন টকটা সবচেয়ে বেস্ট লাগে। যেমন আমার জলপাই, তোমাদের কোনটা খেতে ভালো লাগে, কোন টক খেতে সবচেয়ে সবচেয়ে বেস্ট লাগে। তো দেখো এই যে আমি রোদে নিয়ে এসেছি, রোদে এখানে নিয়ে এসে দেখি কোনো রকমেরই রোদ নেই। আবার আমি নিচে যাব, নিচে নিয়ে যাই রেখে আসবো, আমি এইগুলাই করছিলাম। দেখো একদমই রোদ পড়ছে না, আর ছাদে তো ছিলই না রোদ। আমি জলপাইগুলোকে দেখছি আর ভাবছি যে কালকে হোক একটু একটু সফট হয়ে যাক। তার মধ্যে দেখো পড়ে মানে কি বলবো নোংরা লেগে গেছে, এটা দেখে এখন আমি এটা আর তো ওটার সাথে আমি মিক্স করবোই না, এখন নিয়ে যাবো, নিয়ে যাকে ধোবো। তো চলো নিচে যাচ্ছি, নিচে গিয়ে এটাকে এখন ঠিকঠাক করে নেব। এখন আমি খুঁজছিলাম জার, যাতে এটাতে রেখে আমি জিনিসটাকে একদম ভালো করে রাখতে পারি, কিন্তু মা বলছিল যখন রোদে দিবি তখনই জারে রাখিস। তো আমি কালকে সকালে আমি জারে রাখবো।
আচার জারটার মধ্যে এখন ভরে নেবো, এর মধ্যে আগেও আচার ছিল, তো পুরো রোদের মধ্যে এখন রেখে দিব যাতে জিনিসটা একদম মজে যায়।
এই তো চলে এসছে।
তো চলো একটা একটা করে রেখে দিই। এটাতে হাত দেওয়া যাবে না, কারণ হাত দিলে এটা খারাপ হয়ে যাবে। জানি না কটা আটবে এর মধ্যে, আরও নিতে হবে। আর একদম নিচে সব মশলাগুলো আছে।
আমি যা ভেবেছিলাম একটা জারে হয়নি, আবার আরেকটা নিয়ে চলে এসেছি। তো এখন ওটাতেও আমি ভরে নেব। আর জলপাইগুলো একটু বড় ছিল, সাইজ একটু বড় ছিল জন্য হচ্ছিল না, ছোট ছোট থাকলে হয়ে যেত। তো চলো এর মধ্যে ভরে নিই। আর দেখো কতটা সুন্দর লাগছে মানে দেখে। তো এখন আমি ট্রাই করব, এখনই বসে বসে আমি ট্রাই করব, আর এই ভিডিওটা আমি দেখব নিজেই। তো তোমাদের কেমন লাগছে রেসিপিটা অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটু ট্রাই করে দেখো আর আমাকে কমেন্টে জানিও। খুবই খুবই ভালো লাগে ছোটোবেলার যে একটা মানে পুরো স্মৃতিটাই আমার মনে পড়ে যাচ্ছে।
মানে যা মশলাগুলো আছে সব এখন দিয়ে দিব এর মধ্যে।
সেম সেম হয়েছে, সত্যি কথা সেম হয়েছে, সবারই ভালো লেগেছে। তো এখন আমি ট্রাই করছি একটু একটু করে। তো দেখো খুব সিম্পল, মানে মশলা বেশি নয়, জাস্ট তিনটে মশলার মধ্যে, তিনটেও না, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো আর লবণ, তেল তো অ্যাড হবে, এই চারটে জিনিস দিয়ে হয়ে গেছে। কিন্তু খুব টেস্টি হয়েছে, খুব টেস্টি হয়েছে। আমার না বেশি মশলা একদমই পছন্দ হয় না, একদম বাজে লাগে। তো দেখো কত সুন্দর কালারটা চলে এসছে। এটা এখন বন্ধ করে আমি রেখে দিব একবারে রোদে, যাতে দু তিন ঘন্টা চার ঘন্টার মতো আমি রোদে রাখবো, যাতে একদম মজে যায় জিনিসটা। তারপরে এটাকে ট্রাই করব। আর কি বলবো, সাথে আমার পুচকিটাও ছিল।
হাসি দাও মা, ও মা।
তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর লাইক কমেন্ট এবার শেয়ার, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। বা বাই, দেখা হচ্ছে।